আসিতেছে আজকে সবার প্রধান অতিথি। যে যেখানে আছেন BNP নেতা কর্মীরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এদিকে সবাই চলে আসেন। এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন কেন্দ্রীয় BNP নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ বিভাগকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকাকে যিনি শক্তিশালী করার জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ছুটে বেড়ান, যার সাথে আমি মনে করি প্রতিদিন আমাদের নেতা জনাব তারেক রহমান, যার সঙ্গে এই ময়মনসিংহ বিভাগের সংগঠনকে শক্তিশালী করার জন্য যার পরামর্শ নেন, তার মধ্যে অন্যতম শরীফুল আলম, ওয়ারেস আলী মামুন, ওয়াহাব আকন্দ। আজকের এই মঞ্চে সকলেই উপস্থিত। আমরা সবচেয়ে সবাইকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত, বেজার খুশি হয়েছে। তাহলে সবাইকে হাততালি দিতে হবে। Thank you. এখন বক্তব্য রাখবেন জনাব শরীফুল আলম, জনাব শরীফুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার আজকের দ্বিবার্ষিক সম্মেলনে সম্মানিত সভাপতি, আজকের এই সম্মেলনের সভাপতি সরিষাবাড়ি উপজেলা BNP র সুযোগ্য আহ্বায়ক, অত্যন্ত প্রবীণ জননেতা মরহুম আমাদের পরম শ্রদ্ধেয় মরহুম আমাদের BNP র সম্মানিত মহাসচিব মরহুম আব্দুল সালাম তালুকদারের সাথে যিনি ব্যক্তিত্ব, যিনি রাজনীতি করেছেন, প্রবীণ রাজনীতিবিদ আলহাজ আজিমুদ্দিন আহমেদ সাহেব, মঞ্চ উপবিষ্ট আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বাংলাদেশের রাজনৈতিক আকাশে অত্যন্ত সাহসী একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি বিগত স্বৈরাচারের আতঙ্ক ছিলেন, বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে গত 17 বছরে যার সবচেয়ে বেশি সংখ্যক মামলার আসামি, বহুবার জেল খেটেছেন, ময়মনসিংহ বিভাগের BNPকে তৃণমূল থেকে সংগঠিত করার জন্য আমাদেরকে পরামর্শ দিয়ে যিনি আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সাহস যোগাচ্ছেন, সহযোগিতা করছেন, BNPর অন্যতম যুগ্ম মহাসচিব, আজকের সম্মেলনের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব হাবিবুন নবী খান সোহেল ভাই। মঞ্চ উপবিষ্ট আজকের এই সম্মেলনের উদ্বোধক জামালপুর জেলা BNPর অন্যতম সফল সভাপতি, আপনাদের মাটি ও মানুষের নেতা, আপনাদের নয়নের মণি, যাকে ঘিরে আজকে জামালপুরের আগামী দিনের মানুষের স্বপ্ন, যাকে কেন্দ্র করে বিগত স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য এই সরিষাবাড়ির নেতাকর্মীরা প্রস্তুত ছিল, সেই নেতা, আপনাদের নেতা জনাব ফরিদুল কবির তালুকদার শামীম ভাই, মঞ্চ উপবিষ্ট আমার সহযোদ্ধা সহকর্মী জামালপুর জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, যার নেতৃত্বে জামালপুর বিএনপি এবং ময়মনসিংহ বিএনপি আমরা ঐক্যবদ্ধভাবে তৃণমূল থেকে সংগঠিত করার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথি আমার অন্যতম আরেকজন সহকর্মী ময়মনসিংহ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ সদরের যিনি গত নির্বাচনের নমিনি ছিলেন এবং কেন্দ্রীয় বিএনপির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক, আমরা একসাথে কাজ করে ময়মনসিংহকে তৃণমূল থেকে সংগঠিত করার জন্য সব কাজ করে যাচ্ছি, জনাব আরোয়াব আকন্দ। মঞ্চে উপবিষ্ট জামালপুরের কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপি সহ জলবায়ু বিষয়ক সম্পাদক, এই মাদারগঞ্জ মেলান্দর আগামী দিনের নেতৃত্ব জনাব মুস্তফা বাবুল ভাই সহ আমাদের এই জামালপুর জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সরিষাবাড়ি উপজেলা বিএনপি, পৌর বিএনপি, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সোহেল বাদশাকে সফর সঙ্গী ঢাকা থেকে আগত নেতৃবৃন্দ এবং জামালপুরের সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ভাইয়েরা, সম্মানিত মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, মা বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমি প্রথমে আমাদের সাংগঠনিক টিমের পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে জামালপুর উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দকে, বিশেষ করে ফরিদুল কবির তালুকদার শামীম ভাই সহ আহ্বায়ক সহ যারা আজকের এই সম্মেলনকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে আমাদের সাংগঠনিক টিমের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সম্মেলন করেছি অনেক এই বিভাগে। গত কয়েকদিন পূর্বে আমরা যেমনিভাবে মেলান্দহ উপজেলা বিএনপি সম্মেলন করেছি, অত্যন্ত বর্ণাঢ্য, অত্যন্ত সরব উপস্থিতি এবং অত্যন্ত সুন্দর এবং সফল একটি সম্মেলন করেছি। তার ধারাবাহিকতায় জামালপুর আরেকটি সম্মেলনের স্বাক্ষর রেখেছে। আজকে সরিষাবাড়ি উপজেলা বিএনপি সম্মেলনে অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল, প্রত্যেকটা নেতাকর্মী ধৈর্য সহকারে বসে মিটিং এর শৃঙ্খলা, মঞ্চের শৃঙ্খলা, উপস্থাপনা সহ সার্বিক ব্যবস্থাপনায় আমি আমার টিমের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আজকে আমরা সম্মেলন করছি এমন একটি পরিস্থিতির মধ্যে যখন বিগত 17 বছর আজকের এই মঞ্চে সোহেল ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ বসা, সরিষাবাড়ির নেতৃবৃন্দ বসা, জামালপুরের নেতৃবৃন্দ বসা, মঞ্চের সামনে আমার তৃণমূলের নেতাকর্মী, সর্বস্তরের উপজেলা ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত নেতাকর্মী, অঙ্গ সহযোগী নেতাকর্মীরা বসা আছি। আমরা কি পরিমাণ অত্যাচার, জুলুম, নির্যাতনের সহ্য করে 17 বছর 1,35,000 মামলা, 55 লক্ষ আসামি, তারপরেও জগদ্দল পাথরের মতো স্বৈরাচার চেপে বসছিল বুকের উপর, ওইটাকে উপেক্ষা করে আমরা একটি লক্ষ্যকে সামনে রেখে আমরা বুকের তাজা রক্ত কখনো ঢেলে দিয়েছি, কখনো স্লোগান দিতে দিতে আমার কর্মীদের গলায় রক্ত এসেছে, কখনো মায়ের সাথে দেখা নয়, সন্তানের সাথে দেখা নয়, পরিবারের সাথে দেখা নয়, আইনের লাইনে খেতে খামারে আমরা ঘুমিয়েছি একটা স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। সে স্বপ্নটা কি?
আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই, আমরা মানুষের ভাতের অধিকার ফিরিয়ে দিতে চাই, আমরা গণতন্ত্র ফিরিয়ে দিতে চাই, আমরা আমার হারিয়ে যাওয়া সহকর্মী সহযোদ্ধার রক্তের বদলা নিতে চাই। আইনের মাধ্যমে সেই সমস্ত খুনি, অত্যাচারী, জুলুম, টেন্ডারবাজ, চাঁদাবাজ, স্বৈরাচারদের বিচার করতে চাই বাংলাদেশের মাটিতে। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমরা যে কষ্ট স্বীকার করেছি, অনেকে বলেছে বিএনপি শৌখিন মানুষের দল, বিএনপি প্রমাণ করেছে রাজনীতি করতে হলে কি দরকার। বিএনপি যেই স্বৈরাচার কত চেষ্টা করেছে বিএনপিকে ভাঙার জন্য, বিএনপিকে ভাঙতে পারে নাই। পুলিশের গুলি, টিয়ারশেল, গুম, খুন, মামলা, মোকদ্দমা, ব্যবসা বাণিজ্য সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। আমরা কখনো তার জন্য হাই হুতাশ করি নাই। আমার মা তিনবারের প্রধানমন্ত্রী এক কাপড়ে তার 29 নম্বর মইনুল স্মৃতি বিজড়িত বাসা থেকে বের করে দিয়েছে। আমার মা তিনবারের প্রধানমন্ত্রীর কনিষ্ঠ সন্তান বিনা চিকিৎসায় মালয়েশিয়াতে মৃত্যুবরণ করেছে। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে মেরে ফেলার ষড়যন্ত্র হয়েছিল, মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছে। আজকে তিনি হাজার হাজার মাইল দূরে চিকিৎসা করে সুস্থ আছেন, অপেক্ষায় আছেন কবে বাংলাদেশে ফিরবেন। আমরা এত কষ্ট, এত দুঃখ বুকের মধ্যে চেপে রেখেছি, শুধু একটা স্বপ্নকে সামনে রেখে, সেটা হলো মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। মানুষের ভালোবাসা নিয়ে আমরা রাজনীতি করি। আমার দল বিএনপি প্রতিষ্ঠাকালীন সময় থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনিভাবে স্বাধীনতা ঘোষণা করেছেন, তেমনিভাবে নিজে যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, নিজে সেক্টর কমান্ডার ছিলেন, জ্যাকফুলের অধিনায়ক ছিলেন। উনি বাংলাদেশকে এই বিএনপিকে প্রতিষ্ঠা করেছেন, পরবর্তীতে দেশ শাসন করেছেন 3.5 বছর। ওই 3.5 বছর আমলকে বাংলাদেশের সবচেয়ে সুখী, সমৃদ্ধশালী এবং অত্যন্ত বলিষ্ঠ একটি সময়, সরকারের সময় বলা হয়। আজকে তাই বলতে চাই, বাংলাদেশের জন্ম থেকে শুরু করে পরবর্তী সময় যখন বাংলাদেশ থেকে আবার স্বৈরাচার চেপে বসেছিল, আমার মা তিনবারের প্রধানমন্ত্রী একজন সুগৃহিণী হয়েও রাজপথ ঘর থেকে বের হয়ে রাজপথে 9 মাস স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে জেল খেটেছেন, বাংলাদেশকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন। আর শুধু তাই নয়, পরবর্তী সময় আবার বিগত পতিত স্বৈরাচার যখন বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, তখনও তিনি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেলে গিয়েছেন। তার উত্তরাধিকারী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব হাজার হাজার মাইল দূর থেকে বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ করে, সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে ওই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা 17 বছর আন্দোলন করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আমাদের সহকর্মীদের হারিয়েছি, আমরা আমাদের ইলিয়াস আলী চৌধুরী সহ হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, আমরা অসংখ্য মামলার আসামি হয়েছি। আমরা আজকে বলতে চাই, এই অর্জন, এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের আন্দোলনের ফসল। আমরা ছাত্র জনতা রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে ওই স্বৈরাচারকে বিতাড়িত করে আমরা এই সরকারকে প্রতিষ্ঠা করেছি। আমরা অনেকে হয়তো গা ভাসিয়ে দিয়েছেন, অনেকে বডি ল্যাঙ্গুয়েজে মনে হয় আমরা ক্ষমতায় এসেছি। না, আমরা এখনো ক্ষমতায় আসতে পারি নাই, পরিপূর্ণভাবে এখনো বিজয় আমাদের অর্জিত হয় নাই, বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না। এটা আমাদের ওয়াদা, এটা আমাদের প্রতিজ্ঞা। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বলতে চাই, ফরিদুল ইসলাম তালুকদার শামীম ভাইকে যদি আজকে আপনারা স্বপ্ন দেখছেন জনপ্রতিনিধি বানাবেন, আজকে যদি তাকে জনপ্রতিনিধি বানাতে চান, এই এলাকা থেকে এমপি বানাতে চান, তাহলে আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বর্তমান সরকারকে ব্যর্থ করার জন্য অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেকভাবে বিভিন্নভাবে বিএনপিকে হেয় করার জন্য, জাতির সামনে বিএনপিকে নস্যাৎ করার জন্য, ধ্বংস করার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে। ইনশাআল্লাহ কোন ষড়যন্ত্রই অতীত স্বৈরাচার বিএনপিকে ভাঙতে পারে নাই। আজও কোনো স্বৈরাচার, আজও কোনো অপশক্তি বিএনপিকে ঐক্যবদ্ধতাকে ভাঙতে পারবে না। আমাদেরকে সজাগ থাকতে হবে। আমি যে কথাটা বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রতিদিন প্রতি মুহূর্তে স্কাইপিতে, জুম মিটিংয়ে, বিভিন্ন প্রোগ্রামে জাতির সামনে, কর্মীদের সামনে বারবার একই কথা বলছেন, আমরা পেছনের দরজা দিয়ে কোনোদিন ক্ষমতায় যাই না, ক্ষমতা যেতে চাই না। আজকে যদি বিএনপি পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চাইতো, তাহলে বেগম খালেদা জিয়া আজকে তার কনিষ্ঠ সন্তানকে হারাতেন না, আজকে বেগম খালেদা তার বাসা হারাতেন না, আজকে বেগম খালেদা জিয়ার বড় সন্তান নির্বাচনে থাকতে হতো না। আজকে তাই বলতে চাই, আমরা মানুষের রায়ের মাধ্যমে আজকে আমরা দেশ পরিচালনা করতে চাই। তাই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার একটি কথা বলছে, যেহেতু আমরা জনগণের প্রত্যাশী, জনগণের ভালোবাসা রায়ের প্রত্যাশী, আমরা বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে জনগণ, এর মাঝে আর কোনো আমাদের কোনো প্রভু নাই, আমাদের কোনো আর সহযোগিতার কোনো জায়গা নাই। তাই যদি জনগণ যদি আমাদের উসিলা হয়, তাহলে আমরা জনগণের ভালোবাসা অর্জন করতে হবে, জনগণের কাছে যেতে হবে, জনগণ কিভাবে ভালো থাকবে, সুখে থাকবে, তাদের সুখ দুঃখে বিপদে আপদে পাশে থাকতে হবে। আমি বিশ্বাস করি জাতীয়তাবাদী দল কোন টেন্ডারবাজ, চাঁদাবাজ, কোন দখলদার, কোন মাদক, কোন সন্ত্রাসী, কোন অস্ত্রবাজদের কোন জায়গা জাতীয়তাবাদী দলের নাই। আজকে তাই বলতে চাই, যদি কেউ অতি উৎসাহী গুটি কয়েক নেতা কর্মী এ ধরনের কোন চিন্তা ভাবনা মাথায় থাকে, আল্লাহ রাস্তে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে বলে দিচ্ছি, মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আমরা কোন সন্ত্রাস চাঁদাবাজের জায়গা এই দলে নাই, এই দলে আমরা জায়গা দেবো না, দেবো না, দেবো না। তাই বলতে চাই, আজকে ইসলামী মূল্যবোধের বাংলাদেশে কখনো কোরআনে হাফেজদের উপর গুলি হয়েছে, কখনো সেই চৌকস সেনাবাহিনীর উপর গুলি হয়েছে, কখনো আমার সহকর্মী রাজনৈতিক নেতা কর্মীদের উপর গুলি হয়েছে, কখনো আমার ছাত্র জনতার উপর গুলি হয়েছে। লক্ষ লক্ষ হাজার হাজার মায়ের বুক খালি করেছে যারা, তাদের বিচার এই মাটিতে করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই সরিষাবাড়ির যারা খুনি অত্যাচারী, যাদের দুই তিনজনের নাম আমরা শুনেছি, সে কুখ্যাত সন্তানদের নাম আমি আমার মুখ দিয়ে আনতে চাই না। তো বলতে চাই, তাদের যদি বিচার করতে হয় তাহলে ফরিদুল আলম তালুকদার শামীমদের মতো, শরীফুল আলমের মতো, ওয়ারেস আলীর মতো, মুস্তাফিজুর রহমান বাবুল সাহেবের মতো, এই ওয়াহাব আকন্দের মতো যাদেরকে নিয়ে আপনারা স্বপ্ন দেখেন, আপনারা যদি তাদেরকে সেই জায়গায় পৌঁছাতে চান, তাহলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন নির্বাচন, সেই নির্বাচন আমরা জনগণের রায় নিয়ে দেশ পরিচালনার দায়িত্বে যেতে চাই। তাই প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের অনুরোধ থাকবে, আপনারা এমন কোনো কাজ করবেন না, এমন কোনো কর্মে বা ব্যবহারে আচার আচরণ বডি ল্যাঙ্গুয়েজ করবেন না, যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। মানুষ প্রশ্ন করবে বিএনপি এরকম করছে, বিএনপি এরকম করছে। এই জন্য প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমাদের নেতা তারেক রহমান সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বারবার আমাদেরকে এই মেসেজটুকু দিচ্ছেন। এই ব্যাপারে আমি আপনাদের অনুরোধ করবো, সজাগ থাকবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমার সোহেল ভাই প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমি লম্বা করবো না। আমি শেষে দুটি পয়েন্টের উপর দুই অল্প কয়েকটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো। আজকে আমি যেখানে কথা বলছি, এটা আজকে আমি যে জায়গায় কথা বলছি, আমার শ্রদ্ধেয় নেতা বিএনপির বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল মহাসচিব, অত্যন্ত স্বনামধন্য ব্যক্তি, ময়মনসিংহ বিভাগের কৃতি সন্তান ছিল, সারা বাংলাদেশের রাজনৈতিক আকাশে অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন সে মরহুম সালাম তালুকদার সাহেবের এই পুণ্যভূমিতে আমি আজকে কথা বলছি। আমরা আসছি, সময়ের অভাবে আমরা ওনার কবরটা জিয়ারত করতে পারি নাই, যাওয়ার সময় আমরা ওনার কবরটা জিয়ারত করে যাব। আমরা বলতে চাই, আজকে এরকম পুণ্যভূমিতে যে কথা বলছি, আমরা ওনার সামনে একটা লোকের সমান না। আমার বয়স আর বেশি নয়, কিন্তু আমরা এই প্রজন্মের সন্তানেরা যারা আমাদেরকে ইতিহাস ঐতিহ্য দিয়ে গেছে, যারা এই জাতীয় দলের পতাকা আমাদের হাতে দিয়ে গেছে, আজকে আমাদের একটাই প্রতিজ্ঞা হবে, এই প্রজন্মের সন্তান যারা আছি আমরা ঐক্যবদ্ধভাবে আজকের দিনে আমাদেরকে আগামী দিনের এই পতাকাকে আরো উপরে তুলে ধরতে হবে। বিএনপি একমাত্র দল যার প্রতি মানুষের অগাধ বিশ্বাস, অগাধ আস্থা। আমরা কোনোভাবেই এত অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করেছি, আমরা এত মামলা খেয়েছি, তারপরেও কিন্তু আমরা পিছপা হই নাই একটা একমাত্র কারণে যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক রহমানের সৈনিক। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বারবার এই দলটাকে দেশের মানুষ ক্ষমতায় বসিয়েছে, যতবার ক্ষমতায় বসিয়েছে মানুষের দেশে সুজলা সুফলা শস্য শ্যামলা পরিপূর্ণ একটা সমৃদ্ধশালী বাংলাদেশ পেয়েছে। আজকে আমরা জীবন দিব, রক্ত দিব, প্রয়োজনে লাশ হয়ে রাস্তায় পড়ে যাব, কিন্তু বাংলাদেশের মানচিত্রের কোন এক ইঞ্চি ভূখণ্ড আমরা কোনোভাবে নস্যাৎ হতে দেবো না। তাই আমার নেতা যেহেতু আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এদেশের সৃষ্টির পিছনে যার ঐতিহ্য, যার ইতিহাস সম্বলিত আছে, আজকে আমার তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আজকে চিকিৎসাধীন আছে, উনি খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরবে। আজকে এরকম একটা পরিস্থিতির মধ্যে অনেক ষড়যন্ত্র হচ্ছে এই সরকারকে ব্যর্থ করার জন্য, আবার কোনো অন্ধকার যুগে আমাদেরকে পতিত করার জন্য। আমরা আর সুযোগ দিতে চাই না প্রিয় নেতৃবৃন্দ। তাই আমার সর্বস্ব গোষ্ঠীর নেতা কর্মী সবাইকে আমি অনুরোধ করবো, এই সালাম তালুকদার সাহেবের যে উত্তরাধিকারী এই ফরিদুল ইসলাম তালুকদার শামীম সাহেব আজকে আপনাদের জনপ্রতিনিধি, আজকে আমার ভাই আজকে অনেক কষ্ট অত্যাচার নির্যাতন করে আপনাদের সাথে ছিল, রাত দিন দিনকে রাত করে পরিবার পরিজন সবকিছু বিসর্জন দিয়ে আপনাদের পাশে ছিল। আজকে আমাদের মতো কর্মীদেরকে শরীফুল আলম, এই তালুকদার শামীম, এই ওয়ারিস আলী মামুন, এই মুস্তাফিজুর রহমান আবুল ওয়াহাব আকন্দ, এই খাই হাবিবুল খান তৈরি করেছেন আপনাদের মতো নেতা। আপনারা না খেয়ে, না ঘুমিয়ে, না গিয়ে করে পরিবার পরিজন বিসর্জন দিয়ে রাতের পর দিনের পর দিন স্লোগান দিতে দিতে গলায় রক্ত এসেছে, তারপরে আমাদেরকে ছেড়ে যান না, পিছপা হন না, আমাদের সাথে ছিলেন। আমরা জীবনের শেষ সময় পর্যন্ত আমার তৃণমূলের কথা মনে রাখবো। প্রিয় নেতৃবৃন্দ, একটা কথা বলে যাই, অনেক হাইব্রিড, অনেক অপরাধ, কোনো অনুপ্রবেশকারী আমরা দেখতে পাচ্ছি। আমার অনেক সহকর্মী, সহযোদ্ধা যারা 17 বছর কষ্ট করেছে, যারা কষ্ট করে আগলে রেখেছে, দলকে সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, আজকে তাদেরকে আমরা অনেক সময় আমার পাশে আসতে পারে না। হাইব্রিড নেতাদের কারণে, তাদের কারণে অনেক ত্যাগী নেতা কর্মীদের কাছে আমরা আসতে দেখি না। কিন্তু একটা কথা পরিষ্কার বলে দিয়ে যাচ্ছি, আমরা যেহেতু এই শামীম সাহেব, আমরা যে তৃণমূলের নেতা, আমাদেরকে একটা কথা আপনাদের মেসেজটা ক্লিয়ার করে দিই, যত কন্যা কন্যা করেন কোনো লাভ হতো না। 32 নম্বরের সিরিয়ালের কর্মীটাকে আমি সময় আসলে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। যারা যত পিছিয়ে থাকুক ত্যাগী নেতা কর্মী, তাদেরকে আমরা মাঠের যারা নেতা, আমরা খুঁজে বের করে তাদের মূল্যায়ন করবো। অতএব ভয়ের কোনো কারণ নাই। শুধু একটা অনুরোধ আপনাদের কাছে, আজকের এই সম্মেলনে যে নেতৃত্ব আসবে, এই নেতৃত্ব শুধু বিএনপির জন্য নয়, এই নেতৃত্ব বাংলাদেশের মানুষের আগামী দিনের যে আশা আকাঙ্ক্ষা, এই যে আন্দোলন সংগ্রাম, এই যে আত্মত্যাগ, এই যে আমার মায়ের মুখ খালি, বোনের মুখ খালি, আজকে আমার যে ভাই নাই, আমার যে অসহায় অত সারা বাংলাদেশ থেকে তলাবিহীন জরুরিতে পরিণত হয়েছে, এই বাংলাদেশকে যদি আবার আমরা ভঙ্গুর অবস্থা থেকে BNP ঘোষিত 31 দফার মাধ্যমে আবার আমরা আগের জায়গায় ফিরে নিতে চাই, তাহলে আমাদেরকে ভোটের জন্য অপেক্ষা করতে হবে। আর আমরা আজকে এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করবো, অবিলম্বে ন্যূনতম সংস্কার করে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। 14 সালে দেশের মানুষ ভোট দিতে পারে নাই, 18 সালে ভোট দিতে পারে নাই, 24 সালে ভোট দিতে পারে নাই। মানুষ অপেক্ষায় আছে ভোটের জন্য। আপনারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের চিন্তা ভাবনা করছেন, প্রশ্ন উঠে না। আমাদের দল থেকে বলে বলে দিয়েছে জাতীয় নির্বাচনের আগে কোন স্থানীয় নির্বাচন গ্রহণ করা হবে না, হবে না, হবে না। তাই আজকে আপনারা যত ষড়যন্ত্র হোক সজাগ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ তার সঠিক রায়, ভোটের অধিকার, গণতন্ত্র ফিরিয়ে দেওয়া না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। ইনশাআল্লাহ আমরা মাঠে আছি, মাঠে থাকবো। আমি আর কথা দীর্ঘায়িত না করে আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, উনি যাতে সুস্থ আমাদের মধ্যে ফিরে আসতে পারে। তারেক রহমান আমাদের BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া চাই। এই দোয়া চেয়ে আমি আমার ভাই ফরিদুল ইসলাম তালুকদার শামীম ভাইয়ের আগামী দিনের সুন্দর আগামী কামনা করছি। এই সরিষাবাড়ি সম্মেলনের সফল সমাপ্তি হোক। আজকের আয়োজন, আয়োজক কমিটি, সবাই সাব কমিটি, সকল কিছু, সবাইকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর এবং সাবলীল একটি আপনার সম্মেলন উপহার দেওয়ার জন্য। এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সবাই বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের হক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
শেষ বক্তব্য, এটাই শেষ, এটাই শেষ।